স্বজনদের অভিযোগ, ৩ সেপ্টেম্বর রাতে সোহাগের স্ত্রী পাখিকে কুপিয়ে হত্যা করে শাহাদাত ও তার লোকজন। মাদারীপুরের কালকিনির মাঝেরকান্দি এলাকার সৌদি আরব প্রবাসী সোহাগ হাওলাদারের সঙ্গে চাচা শাহাদাত হাওলাদারের জমি নিয়ে বিরোধ দীর্ঘদিনের।
না, এখনো ক্লু পাইনি। আমরা সহ থানা পুলিশ, ডিবি, মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা সকলেই কাজ করে যাচ্ছি।
মামলায় আসামিদের নাম পরিবর্তন হয়নি জানিয়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশও কাজ করছে। ৩ সেপ্টেম্বর রাতে ঘরে ঢুকে সৌদি আরব প্রবাসীর স্ত্রী পাখি আক্তারকে একা পেয়ে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। পরদিন নিহতের মা শারমিন বেগম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে কালকিনি থানায় লিখিত অভিযোগ দেন। তবে এখনো গ্রেপ্তার হয়নি মূল অপরাধীরা। কিন্তু মামলা রেকর্ডের সময় অজ্ঞাতদের আসামি করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
মামলাটা অজ্ঞাতনামা আসামি দিয়ে হয়েছে। তো সন্দেহভাজন একজনকে আমরা গ্রেপ্তার করেছি,
এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে জহির নামে একজনকে গ্রেপ্তার করা হয়।
তার নাম হচ্ছে জহির, তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
পরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়।
পুলিশ আমার জন্য যে সেই জায়গায় শহীদ যে শহীদ আমি শহীদ দিচ্ছি।
মেয়ের মা তিনজন অভিযুক্ত বলছে যে আমার মেয়ে সবসময় বলতো তারা তিনজন আমাকে সবসময় হুমকি দেয়, আমার মাইরা ফেলাইবে।
এমনকি নিরীহ মানুষদের থানায় নিয়ে হয়রানিরও অভিযোগ উঠেছে।
এটা থানার থেকে কেমনে কেমনে বাদ করছে জানি না। যারা নির্দোষী নিশা করে যারা করছে হ্যাঁ গো হরানি না করে, আমার নির্দোষী আমাকে হরানি করছে।
আমাকে খামখালি করে দোষ দেয়। আমাকে আগে একটু বাড়ি বাড়ির সমস্যা ছিল জায়গা জমি নিয়ে, কিন্তু আমরা মিডিয়া গেছি,
তবে তার স্ত্রীর দাবি, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত নন তারা।
আমাকে মিল করে দিছে মাতবাররা। এগো বাবা হারা আছে, আমাকে বাবা আমরা আছি।
এদিকে অভিযুক্ত শাহাদাত হাওলাদারের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি।
কাগজ ছড়াইতে গেছি, সেই জন্য দেখেছি আমাকে তিনজন যে আসামি একজনের নামও নেই। প্রবাসী এই দেশের নিরাপত্তা নাই। আমি এই প্রবাসী ভাইদের উপলক্ষে বলতেছি যে আমি যে প্রবাসী, আমার বোন আমি নিরাপত্তা এই দেশে আমার দিতে পারি নাই।
এ নিয়ে আদালতে মামলাও চলমান।